তুমি তোমার দুর্বল মাইন্ডসেটের কারণেই তুমি আজ সেখানে নেই যেখানে তোমার থাকার কথা। এবং আমি চাই তুমি নিজের মুখোমুখি হও, কারণ তুমি এখনও নিজেকে আইডেন্টিফাই করতে পারছো না। আমি চাই তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে মোকাবেলা করো এবং নিজেকে জিজ্ঞেস করো যে কেন আমি এত অসহায়, কেন আমি সকলের থেকে পিছিয়ে। আয়নার দিকে তাকিয়ে নিজেকে বলো, আমি আর হারতে পারবো না, এত কষ্ট আমি আর মেনে নেব না। তুমি নিজের সাথে এরকম দুর্ব্যবহার করতে পারো না, তুমি নিজেকে ইগনোর করতে পারো না, কারণ তোমার success এর জন্য যা কিছু করতে হবে তোমাকেই করতে হবে। কেন তোমার মনে হচ্ছে যে অন্য কেউ বা অন্য কোনো জিনিস তোমাকে বিরক্ত করছে? আসলে সত্য এটা নয়, কারণ তুমি নিজেই তোমার life থেকে বিরক্ত হয়ে গেছো। তুমি তোমার ব্যর্থতার জন্য অন্যদের দোষ দিতে পারো না, তবুও তুমি এটা করছো কারণ তুমি নিজের দোষ ঢাকতে চাইছো। কেন তুমি স্বীকার করছো না যে তোমার success এর জন্য যতটা এফোর্ট তোমার দেওয়া উচিত ছিল তুমি তার 50%ও দেওনি? তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে যে যতটা হার্ডওয়ার্ক তোমার করা উচিত ছিল তুমি তার 50%ও করোনি, এবং এগুলি সেই কারণ যার জন্য তুমি আজ সেখানে নাও যেখানে তোমার থাকার কথা ছিল। কেন তুমি নিজেকে মিথ্যে বলে সান্ত্বনা দিচ্ছ যে আমি আমার জীবনে কোনো সুযোগই পাইনি আর তাই আমি আজ ব্যর্থ? তুমি ব্যর্থ কারণ তুমিও অন্যদের মতোই অ্যাভারেজ, তোমার মাইন্ডসেট অ্যাভারেজ, তুমি তোমার যে কাজগুলো করো সেগুলো অ্যাভারেজ, ওভারঅল তুমি একজন অ্যাভারেজ পার্সন। তোমাকে success হতে হলে, তোমার মাইন্ডসেট চেঞ্জ করতে হলে আরাম ত্যাগ করতে হবে, তোমার কমফোর্ট জোনের বাইরে যেতে হবে, কারণ 90% মানুষই নিজেকে এমন পরিস্থিতিতে রাখে যেখানে তারা আরাম এবং সহজ বোধ করে। তুমিও নিজেকে সেই জায়গা থেকে বের করো। তোমাকে বুঝতে হবে তুমি তোমার লাইফে যা কিছু অ্যাচিভ করতে চাইছো, তুমি যা খুঁজছো তা তোমার কমফোর্ট জোনের বাইরে আছে। আজ তুমি এখানে পড়ে আছো তোমার পুয়ার মেন্টালিটির জন্য, কারণ এখানে তুমি কোনো প্রিন্সিপাল অনুসরণ করো না, কোনো কিছুতে ইন্সপায়ার্ড হও না, কাউকে ফলো করো না। দেখো, তুমি তোমার দিনের বেশিরভাগ সময় মোবাইল নিয়ে টাইম পাস করা হঠাৎ বন্ধ করে দিলে তুমি সঙ্গে সঙ্গে কোটিপতি হয়ে যাবে না, কিন্তু আমি চাই তুমি বিছানা ছেড়ে ওঠো এবং সেই জায়গায় পৌঁছাও যেখানে তুমি যথেষ্ট পরিপক্ক হয়ে উঠবে, এক্সপার্ট হয়ে উঠবে, সেখানে তোমার ভালো লাগুক বা না লাগুক এবং সেটি তুমি পছন্দ করো বা না করো। এখন তুমি যে মাইন্ডসেট নিয়ে এবং যে জায়গায় পড়ে আছো, এখানে থেকে তো তোমার মনে সেই ফিলিংসই আসে না যে আমি লাইফে বড় কিছু করব, আমি আমার ফিলিংসগুলিকে বাস্তবায়ন করব, আমি হাজার ব্যর্থ হব তবুও করব। তাই তোমাকে এই মাইন্ডসেট এবং এই জায়গা এনি how change করতেই হবে। এখানে দিনের শেষে তোমার সমস্ত ফিলিংস মরে যায়, তোমার প্রত্যেকটি ডিসিশনে বাধা আসে, তোমার গোল অন্য কেউ সেট করে, তোমাকে অন্যের দেখা পথে হাঁটতে হয়, তোমার সব কিছু যেন অন্যের হাতে এবং তোমার সব কিছুতেই প্রবলেম আর প্রবলেম। তোমাকে তোমার জীবনের জন্য ব্যক্তিগত দায়িত্ব নিতে হবে, সমস্ত অজুহাত বন্ধ করতে হবে, তোমাকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, তোমার গোল তোমাকেই সেট করতে হবে, তোমার নিজের তৈরি করা পথে হাঁটতে হবে এবং তোমার লাইফে যত বড়ই প্রবলেম আসুক না কেন তোমাকেই সমাধান করতে হবে। এই সবের পর তুমি দেখবে যে আগে তোমার যা কিছু ভালো লাগতো সেগুলি এখন আর ভালো লাগে না। এখন তুমি তোমার স্বপ্ন অনুযায়ী কঠোর পরিশ্রম করছো এবং এই পরিশ্রম আরও বাড়াও, কারণ এখন তোমার স্বপ্নে কোনো ভুল নেই। আমি চাই তুমি প্রতিদিন সকালে উঠো এবং তোমার 24 ঘন্টাকে তোমার কাজের ক্ষেত্রে এমনভাবে ব্যবহার করো যা তুমি আগে কখনোই করোনি। তোমাকে একটি ডেলি রুটিন তৈরি করতে হবে এবং এটিতে লেগে থাকতে হবে, তারপরেই তুমি ভালো কিছু অ্যাচিভ করতে পারবে। এবং যখন তুমি নিজেকে এমন একটি জায়গায় নিয়ে যেতে পারবে যেখানে লোকেরা এবং কোনো জিনিস তোমাকে প্রভাবিত করতে পারবে না, তখন তুমি অনেক বেশি ডেভেলপ করবে এবং আগের থেকে নিজেকে অনেক বেশি সফল দেখতে পাবে। তাই আজ থেকেই, আজ নয় এখন থেকেই অজুহাত বন্ধ করো, নিজের শর্তে বাঁচো, অন্যের কাছে নয়, নিজের কাছে ঋণী হয়ে থাকো। এবং একটি কথা মনে রেখো, আজ তোমার এই ব্যর্থতার জন্য তোমার মাইন্ডসেট এবং একমাত্র তুমিই দায়ী। তাই তোমার স্বপ্নগুলোকে বাস্তবের রূপ দিতে অন্য কেউ আসবে না, তোমাকেই তোমার স্বপ্ন পূরণ করতে হবে। আজ তোমার চাকরি নেই, তুমি বেকার, তুমি অর্থহীন, এইসব ফালতু চিন্তা করে সময় নষ্ট করে কোনো লাভ নেই। বরং নিজেকে জিজ্ঞেস করো যে আমি এখন পর্যন্ত কি কি করিনি, কারণ এখন আমি সেই সব কিছু করব এবং সব বাধা ভেঙে ফেলে সফলতার চূড়ায় পৌঁছাবো যেই বাধাগুলো এতদিন আমাকে আটকে রেখেছিল। এই মুহূর্ত থেকে নিজেকে প্রমিস করো, আমি আমার ক্ষমতায় সব কিছু করব যাতে আমার বাবা মাকে আর কখনো কোনো কাজ করতে না হয়। আমি আমার সর্বশক্তি দিয়ে সেই সব কিছু করব যাতে আমি রাতে শান্তিতে ঘুমোতে পারি এবং সকালে ঘুম থেকে উঠে হাসতে পারি, এবং সেই সবের জন্য আমি আমার লিমিটের বাইরে গিয়ে সমস্ত কিছু করতে রাজি আছি। এত কিছুর পরেও যদি তুমি সফল হতে না পারো, তাহলে মেনে নাও যে তুমি একজন লুজার। তুমি হার মেনে নেওয়ার জন্যই জন্ম নিয়েছো। তুমি এখনও নিজের জন্য এবং নিজের ফ্যামিলির জন্য সিরিয়াস নও এবং নিজের মাইন্ডসেট এবং নিজের কমফোর্ট জোনকেই তুমি তোমার পৃথিবী বানিয়ে রেখেছো। দেখো বন্ধু, শেষবারের জন্য বলছি, যদি কিছু করতে চাও, যদি ইতিহাস করতে চাও, যদি স্বর্ণাক্ষরে নিজের নাম পৃথিবীর বুকে রেখে যেতে চাও, তাহলে কিছু করো এবং এমন কিছু করো যাতে সারা পৃথিবী তোমার জন্য তালি মারে এবং তোমার চলার পথ রেড কার্পেট বিছিয়ে রাখে, সমস্ত ক্যামেরার ফোকাস যাতে তোমার দিকে থাকে। বন্ধুরা, এইরকম আরও পাওয়ারফুল মোটিভেশন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকন অবশ্যই প্রেস করো। ধন্যবাদ। জয় হিন্দ।